আমার দিকে তাকাও, এখানে এসো,
গাড়িটা।
ওটা তুলে দে, এদিকে তাকাও। কি খাবে তুমি বলো?
ঘন্টা পড়ে থাকে আর এরা হচ্ছে গিয়ে মাঠে থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাকে বুঝতে পারলাম, যেহেতু ওদের পাঁচ টাকা দশ টাকা দাও কুড়ি টাকা দাও, ও ঠিক আছে।
ভাত দিলে ভাত খাবে না? হুম, কি হলো? কি কি
এই তো ঠান্ডা খাচ্ছিস তো, এই তো ঠান্ডা। দে এক ডুক মারি, এক ডুক মারি। হ্যাঁ,
এই তোর অত দামি খাবার রয়েছে আর তোর পয়সা চাইছি।
এখানে ওই এখানে আয়। তোর নাম কি? ওই তোর নাম কি? কি নাম?
বাহ প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। তোমার বাড়ি কোথায়? কিছু খাওনি? এখানে এসো, একটু কাছে এসো। কি খাওয়া দাওয়া করেছো? আসো, এটা আমার কাছে এসো, এইদিকে এসো, এখানে দাঁড়াও। কিছু খেয়েছো? তোমার বাড়ি কোথায় বললে আরেকবার বলো। তোমার বাবা মা নেই? বাবা মা আছে? তা তুমি এইসব এতটুকু বয়সে তুমি এইসব করে বেড়াচ্ছ কেন? ওই আমার দিকে ফেরো, এতটুকু বয়সে এইসব করে বেড়াচ্ছ কেন? তোমার বাবা মা দেখে না? থাকো কোথায়? কোথায়? ও, হাতে এটা কি দেখি, কে দিয়েছে এটা? ওই কে দিয়েছে? আমাদের বাড়িতে যাবি? যাবি না? বস, বাইকে বস, বাইকে বস, আমাদের বাড়িতে নিয়ে যায়।
চলো আমি বসিয়ে দিই, চলো বাইকে বস। বাড়িতে গিয়ে ভাত দেবে।
না না থাক। আবু কিছু খাবে তুমি? ভাত খাবে? আসো আমার সাথে এসো। এটা ধরো, ধরো, নিয়ে আয়।
ট্রেন ঢুকছে, তুমি যাও একে নিয়ে যাও, ট্রেন ঢুকছে, চলে যাবে। হ্যাঁ?
না না, ওনা উনি মেয়ে বাড়িতে যাচ্ছে।
ওই ওই বাচ্চাটাকে দাও। ওরা এখানে চব্বিশ ঘন্টা পড়ে থাকে, আর এরা হচ্ছে কি মাঠে থাকে, ঠিক আছে?
ও ডাক ডাক। হ্যাঁ,
আপনাকে বুঝতে পারলাম, যেহেতু ওদের পাঁচ টাকা দশ টাকা দাও কুড়ি টাকা দাও, ও ঠিক আছে,
ভাত দিলে ভাত খাবে না। হুম, ওকে ডেকে নিয়ে আয়।
ভাত দিলেও খাবে না।
তাহলে ভাত খাবে না বলছে, তাহলে যাও, তাহলে উঠে যাবে।
এই
এরা গাড়ি এসে যাচ্ছে।
হ্যাঁ আসো, গাড়ি এসছে কাকিমা, গাড়ি এসছে, তাহলে যাও।
এরা থাকে এখানে অনেক
হ্যাঁ, আমার বাড়ি এই মিদ্যে পাড়া।
বুঝতে পারা
হ্যাঁ হ্যাঁ বু, তুমি ভাত খাবে না? ভাত খাবে না? কি খাবে? হুম, কি খাবে? ভাত খাবে না? আমার দিকে তাকাও, এখানে এসো,
গাড়িটা।
ওটা তুলে দে, এদিকে তাকাও। কি খাবে তুমি বলো? এতটুকু বয়সে এদের কাছে এদেরকে কি টাকা দেবো? টাকা নিয়ে কি করো? ওই বাবু, টাকা নিয়ে কি করো তুমি?
নেই কেউ না তো আরো ছানা গোনা আরো ভর্তি।
হ্যাঁ, বিস্কুট খাবে? না, এতটুকু বাচ্চাদের টাকা দিলে না এদের মানে একটা লোভ হয়ে যায়, টাকা চিনে যায়।
হ্যাঁ, টাকা লোভ হয়ে যায়,
যাই হোক, আমি কিছু টাকা দিচ্ছি মানে খাবার খাওয়ার জন্য। না এটা ধরো, বেশি টাকা দিলে এতটুকু এতটুকু বাচ্চারা তো টাকার লোভ হয়ে যায় প্রচুর, এরা টাকা চিনবে, আদার্স কিছু চিনবে না।
টাকা সারাদিন শুধু টাকা চেয়ে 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 বেড়ায় না, এরা ভাত খাওয়ালেও খাবে না,
হ্যাঁ ওই তো বলছি তো ভাত খাওয়াতে, কিন্তু খাচ্ছে না।
নিয়ে যেতে পারবে না।
আচ্ছা হ্যাঁ না, এটা ধরো, খাও বিস্কুটটা খাও, খাও বিস্কুটটা খাও।
বাপ মা সব এখানে থাকে, পিছনে থাকে মাঠে।
কোথায়? মানে বাবা মা সব আছে, কিন্তু তবুও এইসব ছেলেদের এতটুকু এতটুকু বাচ্চাদের এইসব করায়। এই টাকা নিয়ে কি তোমার বাবা মার হাতে দাও? হ্যাঁ বু, আমার দিকে তাকাও, টাকা নিয়ে তোমার বাবা মার হাতে দাও? টাকা নিয়ে কি করো? শেষ করে দেয়।
খুঁজবে আর খাবে, গাড়ির মধ্যে উঠবে,
এই এতটুকু বাচ্চারা টাকা চেনে। আমি আমি কত কত টাকা দিয়েছি তোমার?
ছানা পোনা থেকে শুরু করে সব।
হ্যাঁ বু, আমার দিকে তাকাও, কত টাকা ওইটা তুমি চেনো? কত টাকা বলো দেখি? কুড়ি টাকা। ওই এতটুকুই বাচ্চা টাকাও চেনে। যাই হোক গাইস, দেখা পাচ্ছ এইসব অসহায় মানুষদের কি করা যাবে? এতটুকু এতটুকু বাচ্চাদের বাবা মা কি অবস্থা, কি শেখাচ্ছে দেখো। আর তার বাবা মা কোথায় থাকে?
কোথায় কোথায়?
মাঠে।
মাঠে? হ্যাঁ তাহলে বিস্কুটটা খেয়ে নাও। হ্যাঁ আসি তাহলে, যাবে আমার সাথে? চলো আসো আমাদের সাথে এসো, চলো বাইকে বসবে এসো, নাম দিতে পারবে তো আসো। আমাদের বাড়ি যাবে? যাবে আসো। ভাত খাবে না তাহলে তুমি? হয় বাবু ভাত খাবে না? ওই বিস্কুট খেয়ে পেট ভর্তি হয়ে যাবে। হুম
করে দাও, ভালোভাবে রাখো, জীবনে থাকে এই একই ঠিক আছে।
হ্যাঁ
ভালো দেশ, খাওয়া দাওয়া সবই দাও।
আমি বলছি তো ভাত খেতে খাই না তো, ওই বিস্কুট দিলাম, চিপসটা দিলাম, খেয়ে নিলো, এবার বিস্কুট খাচ্ছে।
আর নটা দশটার দিকে সাড়ে নটা দশটার দিকে তো।
টাকা দিলে নেবে। আরে বেশি টাকা দিলে কি জানো এ লোভ হয়ে যাবে জানো। বাবু যাই হোক ওই টাকাটা নিয়ে তুমি খাবার খাবে। হ্যাঁ আসি তাহলে, যাও।